কেমন লাগছে বা কি বলবেন?
দেখো, খুব ভালো লাগছে। আমাদের তো দুয়ারের এমএলএ, তো আমি এসে দেখলাম যে কিছু কিছু টিএমসির গুন্ডারা বলে এমএলএকে খুঁজে পাওয়া যাচ্ছে না, দেখা যাচ্ছে না। তা সেই সব এমএলএদেরকে বলবো, তাদের তো বুকে পাটা নেই, তাদের তো সৎ সাহস নেই যে এমএলএদেরকে দেখে যাবে আমাদের এমএলএ আসছে কি না আসছে। দেখো, তো মানুষের স্বার্থে আমাদের এমএলএ, জনগণের স্বার্থে আমাদের এমএলএ, যাই দরকার হোক আমাদের এমএলএ সাহেব সেখানেই ছুটে আসে। আমি তো নিজে এসে দেখলাম আমাদের এমএলএ সাহেব এসছে কি না এসছে, এই জন্য আমি এক নম্বরে এসেছি। এবং টিএমসির কিছু গুন্ডারা বলছে তানাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তুফান নাকি বছরে এক আধবার আসে, এরকম মাঝে মাঝে বলে। তা সেই সব ডায়লগ বাজদেরকে উদ্দেশ্য করে বলছি, তানাদের যদি বুকের পাটা থাকে এসে দেখে যাক যে মানুষের স্বার্থে মানুষের এমএলএ এসছে কিনা, দুয়ারের এমএলএ এসছে কিনা।
সভাপতি আরবুল সাহেব বলছেন যে ভাঙড় এবারে ছেড়েছে আর ডায়মন্ড হারবারে গিয়েছে, ভাঙড় থেকে এবারে ভাঙড়ে তো লোককে সাপোর্ট করছে না, আইএসএফ হচ্ছে না, বা আইএসএফ বলে কিছু নেই ভাঙড়ে, ওই জন্য ভাঙড়ে আস্তে আস্তে আসা বন্ধ করে দিচ্ছে, কি বলবেন?
ভাই, আমরা যখন জেলে ছিলাম বলছিল যে সাগরদিঘিতে ফেল, হাইকোর্টেতে বেল। তা ওনাদের মাথাটা সম্পূর্ণ খারাপ। আরাবুল ইসলামের মাথায় তো কাজ করে না, ওনার তো শুধু মারপিট ছাড়া গুন্ডামি করা কাজ নেই, মানে ওই ছাড়া তো তার কোনো কাজ নেই। তা ওসব গুন্ডারা কি বলে, ওইসব পচা নেতাদের সঙ্গে আমার তুলনা করবে না। কেন আমি এমন একটা নেতার শিক্ষায় শিক্ষিত যার নাম হলো নওশাদ সিদ্দিকী, যার নাম হলো বিশ্বজিৎ মাইতি, এবং আমাদের আরও রাজ্য কমিটির আরও নেতা, আমি তার শিক্ষায় শিক্ষিত, আমি চোরদের শিক্ষায় শিক্ষিত না। আমি আবারও বলছি, আমি যে নেতার শিক্ষায় শিক্ষিত সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য, গরিব মানুষের পাশে দাঁড়ানোর জন্য। যারা গরিব মানুষকে নিয়ে ছেলে খেলা করবে, সাধারণ মানুষকে নিয়ে যারা ভোট লুটপাট করবে, সাধারণ মানুষের অধিকার যারা হরণ করবে, আমি ওহিদুল ইসলাম কেন ভাঙড়ের মানুষ ছেড়ে কথা বলবে না। আগামী দিন ওদের চটিচাটা ভাঙড় থেকে কেন সারা পশ্চিমবাংলাতে উঠে যাবে। আমি হুঁশিয়ার দিয়ে বলছি না, এটা সারা পশ্চিমবাংলার মানুষ বলছে।
বলছে ডায়মন্ড হারবারে দাঁড়িয়েছে নওশাদ সিদ্দিকী, আর ভাঙড় সবে ছাড়া বন্ধ করেছে, এবারে ডায়মন্ডে হারে আর ফুরফুরায় যাবে আর বাইরে বার হবে না, কি বলবেন?
ভাই, ওরা ভাঙড় কেন, ডায়মন্ড কেন, ওরা বসিরহাট কেন, সারা পশ্চিমবাংলাতে ওদের চটিচাটা সব উঠে যাবে। এটা গণতন্ত্র প্রক্রিয়ায় বাংলার মানুষ এর জবাব দেবে, তৈরি থাকো।
আগামীকাল আরাবুল ইসলাম বললো বলে কি বিধায়ক সাহেব আজকে ভাঙড় এসে তার টেলার দেখাচ্ছে না, কি বলবেন?
না না ভাই, ওরা সম্পূর্ণ ভিত্তিহীন কথা। ওরা নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী না হলে ওদের ঘুম হয় না। তারা আবার চোরেদের মুখে বড় বড় কথা, ওদের নওশাদ সিদ্দিকীর নামটা মুখে আনা মানে পাপ। আমি মনে করি পাপ। টিএমসির যত গুন্ডা নেতা মোস্তান আছে, যেন নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীর মুখে নাম না লায়, এমনকি আমারও যেন নাম না লায়, ওরা নাম নিলে ওদের পাপ হবে।
বাবা,
ওরা যে চোর, ওরা গুন্ডা, ওরা মোস্তান, ওরা মাফিয়া। আজকে আরাবুল ইসলামের কত বড় ক্ষমতা আছে, আমরা যদি মনে করি আইএসএফদের ধুলোর মতন উড়িয়ে দেবো। আমরা বলছি, আমরা যদি মনে করি গণতন্ত্র প্রক্রিয়ায় তোমাদের কোনো চিহ্ন খুঁজে পাওয়া যাবে না, ভাঙড় থেকে কেন সারা পশ্চিমবাংলাতে চিহ্ন খুঁজে পাওয়া যাবে না। ভাঙড়ের মানুষ এটা বলছে।
এই সামনে লোকসভা ভোট বলছে, বলে পঞ্চায়েতে যা হয়েছে তার ডবল অ্যাকশন চলবে লোকসভা ভোটে, কি বলবেন? আরাবুল কালকে তো হুঁশিয়ারি দিয়েছে।
ভাই, ওরা যতই হুঁশিয়ারি দেখ, যতই পরোয়া দেখ, মানুষ ওদের সাথে নেই। মানুষ আমাদের সঙ্গে সাথ দিয়েছে এবং মানুষ চায় শান্তি। ভাঙড়ের মানুষ শান্তিপ্রিয় মানুষ। আমি ফের বলবো, ভাঙড় মানে শান্তি, ভাঙড় মানে অশান্তি নয়। আগামী দিন এই বাংলার মানুষ 2024-এ জবাব দেবে গণতন্ত্র পক্ষে।
লড়াই জারি থাকবে না?
এ লড়াই জারি থাকবে। এ লড়াই সাধারণ মানুষের লড়াই, এ লড়াই গরিব গরিব মেহনত মানুষের লড়াই, এ লড়াই মানুষের অধিকারের লড়াই, এ লড়াই ভাঙড়ের উন্নয়নের লড়াই, এ লড়াই ভাঙড়ের শিক্ষা উন্নয়নের লড়াই, এ লড়াই মানুষের যে আমাদের যে পরিষেবা নেই। একটা ভালো চিন্তা করে দেখো, ভাঙড়ে একটা ভালো হসপিটাল নেই। সেই হসপিটাল আগামী দিনে আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী এসছে এবং ভাঙড়ে আমরা যে কোনো কথা দিয়েছে পীরজাদা নওশাদ সিদ্দিকী, তার এক একটা নমুনা আমরা আগামী দিন দেখিয়ে দেবো।